hailakandi র ইটারকান্দির দ্বিতীয় ব্লকের বাঁশের সেতুর একেবারে দুর্দশা। আসিয়ালি বিলের উপর থাকা বাঁশের সাঁকোয় জীবনের ঝুঁকি নিয়ে চলছে এলাকার শতাধিক পরিবারের মানুষের যাতায়াত। বাঁশের সাঁকোর বেহাল দশায় বিক্ষোভ স্থানীয়দের। জনপ্রতিনিধিকে অনেকবার বলেও আজ পর্যন্ত পাকা সেতুর ব্যবস্থা হয়নি বলে অভিযোগ স্থানীয়দের। শীঘ্রই পাকা সেতুর দাবি তাদের। এ নিয়ে hailakandi থেকে আমাদের প্রতিনিধি রামধন দাসের এক প্রতিবেদন দেখাবো।
নিশ্চিতভাবে স্বাধীনতার পর আজ অবধি উন্নয়নের ছোঁয়া না দেখা একটা hailakandi র বিশেষ গ্রাম। বর্তমানে আমি দাঁড়িয়ে রয়েছি hailakandi জেলার সরসপুর গ্রাম পঞ্চায়েতের ইটরকান্দি এলাকায় এবং এই ইটরকান্দি এলাকা কিন্তু স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত কোনো ধরনের উন্নয়নের জোয়ার দেখতে পাইনি, উন্নয়নের ছোঁয়া লাগেনি। এই গ্রামে আমি দৃশ্য দেখাচ্ছি, একটি বাঁশের সেতু দিয়ে কিন্তু চলাচল করছেন প্রায় শতাধিক পরিবারের লোক। এই দৃশ্য ছোট ছোট বাচ্চাদের নিয়ে কিন্তু পারাপার করতে হয় এই সেতুটি। ঠিক হাসিয়ালি বিলের উপরে রয়েছে এই সেতু এবং বাঁশের সেতু বানিয়ে কিন্তু দীর্ঘদিন ধরে এই গ্রামের যারা লোক রয়েছেন তারা কিন্তু চলাচল করেছেন। প্রায় শত শত পরিবার কিন্তু এই গ্রামে বসবাস করছেন এবং এই বাঁশের সেতুই হচ্ছে, সাঁকোই হচ্ছে একমাত্র তাদের ভরসা, যে সাঁকোর উপর দিয়ে তাদের যেতে হয়। স্কুলের ছাত্রছাত্রী থেকে সব ক্ষেত্রেই কিন্তু এই সাঁকো, বাঁশের যে সাঁকো রয়েছে সাঁকো ব্যবহার করা হয়। দৃশ্য আমি দেখাচ্ছি, কখনো কখনো এই সাঁকো থেকে কিন্তু পিছলেও পড়ে বাচ্চারা। এই দৃশ্য আমি দেখাচ্ছি, একজন অভিভাবক তার বাচ্চাকে নিয়ে কিন্তু কাঁধে তুলে নিয়ে যাচ্ছেন, এই সাঁকো পার হচ্ছেন। আর এই দৃশ্য হচ্ছে hailakandi জেলার আলগাপুর বিধানসভা কেন্দ্রের সরসপুর গ্রাম পঞ্চায়েত ইটারকান্দি এলাকায় এবং একেবারে উন্নয়ন থেকে বঞ্চিত বলতে হবে এই গ্রাম। কি বলবেন?
আমরা অনেক দিন যাবৎ আমাদের এমএলএ মহোদয়ের কাছে অনেক দাবি করেছি যে আমাদের রাস্তাঘাট নাই, ব্রিজ নাই, জলের সমস্যা, আমাদের বাচ্চা কাচ্চা স্কুল আসা যাওয়া করা অনেক অসুবিধা হয়েছে। কিন্তু ওখানে আমাদের কোনো এমএলএ, কোনো মিনিস্টার আমাদেরকে কোনো খবর নেয় নাই, কোনো কাজও এখনো পর্যন্ত আমাদের এলাকায় হয় নাই। এই গ্রামে আমরা 500-700 ফ্যামিলি আছি ওইখানে, কিন্তু আমাদের বাচ্চা কাচ্চার অনেক কষ্ট, আপনারা দেখতে পাচ্ছেন। এই অসুবিধার সম্মুখীন আমরা অনেক বছর যাবৎ।
সব ক্ষেত্রেই আপনাদের এই বাসা সাঁকো।
সব ক্ষেত্রে আমাদের মানে বঞ্চিত আমরা। আমরা কোনো মানে সব দলকেই আমরা ভোট দেই, ভোটের সময় আসার পরে প্রতিশ্রুতি দেন, দেওয়ার পরে কোনো আমরা কাজ হয় নাই। আমরা এবার দাবি জানাচ্ছি এটা গভর্নমেন্টের কাছে যে গভর্নমেন্ট আমরা যদি ব্রিজ একটা দিয়ে দেন তাহলে আমরা সুবিধা হতো, বা একটা রাস্তা বানাইয়া।
কি বলবেন আপনি?
আমরা তো আমার ছোটবেলা থেকেও দেখি আর মানে এরকম ব্রিজ অথবা বৃষ্টি দিলে নৌকা যাওয়া বা করা লাগে। অথচ আমরা যে বাচ্চা কাচ্চা আমরা ছোটবেলা যখন পড়েছি তখন এই পড়ার সময় আমরা যে মা বাবার নৌকা অথবা কলা গাছের বুড় দিয়ে আমরা আপ ডাউন করছেন, তখন আমরা মসজিদেও যাইতাম অথবা স্কুলে যেতে খুব সুবিধা অসুবিধা হইতো। একজন আজকে একটা চিন্তা করে দেখেন, একজন মানুষ যদি আমরা হসপিটালে মারা যায় তখন মানুষ যেন বা হসপিটাল যদি অসুস্থ হয় তখন মানুষটা আমরা নিতাম কেমনে?
খান্দে করতে নেওয়া লাগবো, কিন্তু রাস্তা তো মাটি লাগবো না যেতে এলাকা নিতাম খানে মানুষের গাড়ি যায় গড়ের কিনারো। আমরা তো মনে করো আমরা এটাও কইরাম, আমরা একটা হাটির একটা রাস্তাটা বা একটা ব্রিজ ছোট, কিন্তু এরকম কিছু আমরা প্রবলেম নাই। আমরা কিতা আমরা কিতা বাংলাদেশের মানুষ না পাকিস্তানের না আমরা আরবর, আমরা তো ইন্ডিয়াত বাস করি না নি।
বিধায়কের দাবি জানিয়েছিলেন,
আমরা কিতা দাবি নাই নাকি তাই সরকারের কাছে আমরা দাবি করার, কিন্তু আমরা দাবি করে কোনোবার কিছু পাইছি না।
বিধায়কের দাবি জানিয়েছিলেন,
সব আমরা সবে বারে বারে দাবি করছি, আনারও চেষ্টা করছি, এবার আইসুন না, তার ছেলে একবার আইসলা কিন্তু এখানে দেখছুন না, কোনো প্রতিশ্রুতি দেওয়া যায় না, মো কর্ম এ কর্ম সে কর্ম, কিন্তু ভোট রিটার্ন হওয়ার পরে সে আমরা কিনার হয় না।
কোনো প্রতিশ্রুতি দেওয়া গেছে, কোনো কাজ।
আমরা কিন্তু তারা ভোট দেই না নি। ও যে এবার যে বর্ষা যে বর্ষার যে ফ্লাড যেটা হয়েছিল, আমরা কত দুর্গিত আমরা হয়েছে, আমরা কত কষ্টে আমরা আসলাম, বড় তাকে আমরা বাড়িতে পারছি না। আজকে বাজারে যাইতাম, আমরা যেতাম কেমনে, যে জার্মানি জর্মানি যত জল যত যত আছিল সব জ্বালা জন্তু সব জমে যায় গিয়ে, ওখানে রাস্তার জল বন্ধ আছিল, আমরা কত কষ্ট করছি, কিন্তু একটা যে মাসে দেখলাম যে আমরা কিরকম আসলাম বা কিরকম না, যে তাদের যে সমস্যাও আসলো, হ্যাঁ, কিন্তু একটা মানুষে দেখলাম না।
কি দাবি
আমরা যাবে জানাই কমসে কম তো আমরা একটা রাস্তাটা বানাই, একটা ব্রিজ দিয়ে আমরা দেখবো যে রাস্তার জল যাও গিয়ে আর আমরা উপরে দিয়ে একটা ব্রিজ, আমরা সব বাচ্চা কাচ্চা ভবিষ্যতের চিন্তা।
জানাবেন?
আমরা তো আর আধা বয়স হয়ে গেছি, মনে করো 30-35 বছর, তবে আবার তো বয়স এখনো রয়েছে, আমরা বাচ্চা কাচ্চা যেটা আছে এটা তো কমসে কম মানুষ এত উঠতে বড়ইতা। ওখানে আমরা চান সরকারের কাছে যেন অনুরোধ করিয়া যেন আমরা বাচ্চা কাচ্চা তোরা মানুষ বানাইবার চেষ্টা করিয়া কোনটা তোরা রাস্তাগো বানাই দিবার লাগে, আমরা বাচ্চা কাচ্চা তোরা বড় হইতা।
ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। এই ছিল সরসপুর ইটরকান্দি যে অঞ্চল রয়েছে, ইটরকান্দি অঞ্চলের মানুষের যে খুব, কারণ দীর্ঘ বছর ধরে কিন্তু একেবারে উন্নয়ন থেকে বঞ্চিত তারা। বারবার তারা একই দাবি জানিয়েছেন যে এখানে যে স্থানীয় বিধায়ক রয়েছেন হাজী নিজামুদ্দিন চৌধুরী, তিনি কিন্তু কখনো এসে তাদের খুচরা খবর নেননি এবং এই যে বাঁশের সাঁকোর কথা তারা কিন্তু বারবার উল্লেখ করেছেন, বিধায়ককে দাবি জানিয়েছেন, কিন্তু আজ পর্যন্ত বিধায়ক এ নিয়ে কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করেননি। তার ফলে কিন্তু এক প্রকার ক্ষোভে ফুঁসছেন এই অঞ্চলের জনগণ এবং তারা কিন্তু দাবি উত্থাপন করেছেন যে যাতে অতি শীঘ্র এই যে বাঁশের সাঁকো রয়েছে তার পরিবর্তে পাকা সেতু নির্মাণের জন্য। hailakandi থেকে আমি Ramdhan Das, News Live Bangla.